হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের সামনে আসছি Vaivaikingbinedon Bangladesh group থেকে একটি চ্যানেলে একটি নতুন একটি বিনোদন নিয়ে আসছি। আপনারা আমার পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, দেখে একটি like, comment, subscribe করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে কমেন্টে জানিয়ে দেবেন আর লাইক করতে ভুলবেন না। আজ শুক্রবার, স্কুল ছুটির দিন, আমিও আমার শালিক এসেছিলাম আমার বাগান বাড়িতে। শালিককে ধরার পর শালিক আমাকে কামড় মারছিল, আবার শালিককে হাতাহাতি করছিলাম, আবার চাচ্ছিলাম আমার হাতে তালাত বসাতে, আবার শালিক আমাকে কামড় মারছে। এখন ঠিক মতনই শালিককে হাতে ধরবো, ধরার পর শালিককে কিছু কথা বলবে।
আল্লাহ কও, আল্লাহ কও, আল্লাহ কও। এই, কামড় দিস না, কামড় দিস না। হ্যালো, হাই ময়না, তোমার নাম কি?
যাক, এখন কথা বলবে না, কারণ এখন মানুষ আর আমার ক্যামেরার সামনে ভিড়, এজন্য আসে আর কথা বলবে না। এখন আমার হাত থেকে আমার ছোট ভাইয়া শালিকটা নিয়ে যাবে। এখন ছোট ভাইয়া হাতাহাতি করার পর শালিকটা তার হাত থেকে শালিকটি ছেড়ে দিল। এখন শালিকটিকে কি করবো? এখন দৌড়াদৌড়ি করে ধরতে হবে সারা দেশ। এখন আমি দৌড়াতে, সে দৌড়াতে থাকলো, সে আর ধরতে পারলো না। সে বললো, "ভাইয়া, আমি ধরতে পারছি না, তুই ধরে দেস না প্লিজ।" আমি বলছি, "তোরটা তুই ধর, তুই ধরতে ছাড়ছিস কেন? তুই তোর পালিত শালিক।" যাই হোক, তারপর আমি করলাম কি, আমি হাত দিয়ে ডাক দিলাম, আমার হাতে আসলো না। কারণ সে অনেকদিন পর মুক্ত পেয়েছে, সে অনেকদিন পর খাঁচা থেকে বন্দি ছিল, অনেকদিন পর খাঁচা থেকে বের হয়ে আসছে, যার কারণে সে আর কাছে ধরা দিতে চাইলো না।
রাফো, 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 রাফো।
তার পিছনে দৌড়ে অনেক কষ্ট করেছি, কিন্তু তাকে ধরতে পারলাম না, কারণ সে অনেক চালাক। সে বাসায় বন্দি থাকতে থাকতে একটু চালাক হয়ে গেছে, কিভাবে চালাকি করতে হয় সে এটাও জেনে গেছে। আমার হাতের ধারও যায়, তবু সে দৌড় মারে, সে উড়াল মারে, এই তো উড়াল মারছে। এবং সারা দেশ আমাকে দৌড়ে ফেলেছে, এটা আমাদের বাড়ির আশেপাশেই। এখন এর ঘরে চিপাই, সে ঘরে চিপাই, সে আমাকে দৌড়ে ফেলে ফেলেছে। এখন কি করব? এখন দেখা যাক সামনে কিভাবে তাকে ধরা যায়। মাথায় একটি গুড আইডিয়া আসলো তাকে ধরার জন্য। তার যে খাঁচা ছিল, সেই খাঁচাটা আমি ধারে কাছে এনে দিলাম। তখন তার খাঁচা দেখে সে চিনতে পারলো, তার খাঁচায় এসে সে বসলো। তার কাছে যখন আসলো, তার সামনে খাঁচা এনে দিলাম। এখন দেখা যাক, খাঁচার সামনে সে আসলো।
খাঁচাটা তার সামনে এনে দিলাম। এখন খাঁচার ভিতরে সে ঢুকবে কি না তা আমরা দেখবো, ট্রাই করব। এখন সে দেখা যাচ্ছে যে খাঁচার ভিতরে ঢুকবে, যাক তার নির্দিষ্ট স্থান, সে খাঁচার ভিতরে সে ঢুকে পড়েছে, কারণ সে জানে এটাই তার নির্দিষ্ট স্থান, এটাই তার বাড়ি, এটাই তার ঘর, এটাই সব কিছুর জায়গা। যাক, এখন আমরা তাকে নিয়ে গোসলে যাব, তখন তাকে গোসল করাতে নিব। যাক, আমরা মোটর নিয়ে তাকে ইয়াদা মুখ দিয়ে পানি ঢাললাম, তার অনেক ভালো লাগলো, কারণ ক্লান্তির গরমে সে অনেক ওই গরমে, প্রচণ্ড গরমের মধ্যে সে আরাম পাচ্ছে, কারণ পানি একটা জীবন, পানির অপর নাম হচ্ছে জীবন।
গরমের মধ্যে পাখিরা আমরা ভিজানো হয়। একটি লাইক আর একটি সাবস্ক্রাইব।
<laughs> সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ছোট ভাই বলছে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিতেন। যাই হোক, ছোট ভাই যখন বলছে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিতেন, তো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আপনারা যাবেন। প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যখন ছোট ভাই বলছে প্লিজ একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ, যখন ছোট ভাই বলছে। আশা করি সবাই ভালো আছেন। অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি ফুল মতন দেখার জন্য। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।